আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে ডিনার সেট দেখাবো, যে ডিনার সেটগুলোতে আমরা ভিডিও করেছিলাম আজকে, এর আগে আর ডিনার সেট চলে গেছে। এখন যেটা প্যাকেজিং করতেছি সে হচ্ছে সৌদি আরব প্রবাসী ভাই মোহাম্মদ হোসেন, তার বাসায় আমরা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দেবো। প্যাকেজিং এর আগ মুহূর্তে একটা ভিডিও, সে কি কি নিচ্ছিল আপনারা দেখতেই পাচ্ছিলেন। একটা ভিডিওতে আমি 31 পিসের যে ডিনার সেটটি আলোচনা করেছিলাম সেই সেটটি আজকে যাচ্ছে। সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির এই বুল আমি তুলাই করতে পারতেছি না, মানে আমি এতটাই ওজন, আসলে 3 কেজি প্লাস। আপনাদের ওজন দেখায় একটু, দেখতে পাচ্ছেন 3 কেজি 100 গ্রাম, 3 কেজি 100 গ্রাম একটা ভুলের ওজন ঢাকনা সহকারে। এটাতে কিন্তু খাবার রাখলে খাবার গরম থাকবে। এটা আসলে কাগজের মধ্যে তো আমি দেখাতে পারলাম না, শর্ট ভিডিও করতে হবে। সে এটা নিয়েছে। তারপরে একটা বড় তরকারি বুল নিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর তরকারি বুল। এটাতে প্রায় 1 কেজির উপরে মাংস ধরবে, এরকম একটা বড়। আর এটার ওজন দেখছেন হেভি ওয়েট, 1626 গ্রাম, মাথা নষ্ট ওজন। তারপরে আপনার দুইটা চামচ নেওয়া হয়েছে, একটা ভাতের একটা তরকারি। আর তারপরে ছোট সাইজের 6টা বাটি নেওয়া হয়েছে, 1 2 3 4 5 6, 6টা বাটি, দুইটা চামচ আর 6টা ছোট চামচ, 1 2 3 4 5 6। আর তারপরে 6টা মগ নেওয়া হয়েছে এবং 6টা খুব সুন্দর সুন্দর প্লেট। প্রতিটা প্লেটের মোটামুটি ওজন কিন্তু 876 গ্রাম বা 800 গ্রাম প্লাস মাইনাস। তারপরে নেওয়া হয়েছে 2 লিটার পানি ধারণ ক্ষমতা ঢাকনা সহকারে একটা জগ, খুবই সুন্দর একটি জগ। যারা যারা এরকম ডিনার সেট নিতে চাচ্ছেন ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।